তো I high ভাই, আমি কখনো ভাবি নাই যে এইখানে ফ্রি একটা স্পিন মারতে দেবো, মানে লেজেন্ড অ্যাসেম্বল প্যাক যে আছে ওইখানে আপনারা একটা ফ্রি স্পিন মারতে পারবেন। আপনারা দেখে নিছেন অলরেডি, মাইরাও নিছেন। তো এখানে আমি মারা দিব একটা। তো তার আগে আজকে ভিডিওর মূল টপিক হলো এইটা যে এইখানে অনেকেই কনফিউশনে পড়ে গেছেন যে এখানে ব্লিটজ কার্লার যে বেলটা আছে, তো এই বেলটার পারফরমেন্স কেমন হবে। তো এইটা ভাইবা অনেকেই মানে কনফিউশনে পড়ে গেছেন যে আপনি বেলকে নিবেন কি নাকি নিবেন না। তো এই কনফিউশন আজকে দূর করে দিব। আর ব্লিটজ কালারের জন্য সবচেয়ে বিশেষ জরুরি কি কি বিষয়, আপনার কি কি বিষয় দেখে ব্লিটজ কালার প্যাকটা নিতে হবে, এইটাই আজকে জানাবো আজকে এই ভিডিওতে। চলুন কথা না বলে ভিডিওতে। তো এইখানে আমরা যদি বেলের কার্ডটা দেখি, তো ওভারঅল পারফরমেন্সটা মানে রেবেল রেটিংটা যদি আপনাদের দেখাই, তো ওভারঅল রেটিংটা কিছুটা হবে এইরকম। তো যেখানে আপনারা মনে করেন আপনার অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে 86, দেন আপনার বল কন্ট্রোল আছে 80, দেন আপনার ফিনিশিং আছে 91, দেন আপনার কার্ল আছে 90, অসাধারণ। দেন আপনার স্পিড আছে 90, অ্যাক্সেলারেশন 100, দেন আপনার কিকিং পাওয়ার আছে আপনার মনে করেন 89। একটা মানে ব্লিটজ কালারের ক্ষেত্রে আপনি সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন সেটা হলো আপনার মানে কিকিং পাওয়ার, দেন আপনার কার্ল, দেন আপনার ফিনিশিং। এই তিনটা যদি একটা ব্লিটজ কালার প্লেয়ারের মধ্যে থাইকা থাকে, তো অসাধারণভাবে এই ব্লিটজ কালার নিঃসন্দেহে অসাধারণ একটা পারফরমেন্স দিবে। তো এখানে ফ্রি ব্লিটজ কালার, তো আমি একটা কথা বলতে চাই যে আমি কখনোই স্ট্যাটস দেখে মানে এর প্লেয়ার জাজ করি না। এটা খেলাবেন, খেলায় আপনি কি পরিমাণ ফল পাইতেছেন এটা আপনার উপর ডিপেন্ড করে। তো এখানে আপনি যে বেলের কার্ডটা দেখেন, তো এর কার্ডের মধ্যে কিন্তু আপনার ধরতে গেলে আমি যে সমস্ত কথা বললাম, যে সমস্ত স্ট্যাটসের কথা বললাম, এই সমস্ত স্ট্যাটসগুলো খুব ভালোভাবেই দেওয়া আছে। আপনি এখানে দেখেন আপনার কিকিং পাওয়ার, দেন আপনার স্পিডও ভালো আছে, দেন আপনার কিকিং পাওয়ার ভালো আছে, দেন আপনার মনে করেন কার্লও ভালো আছে, ফিনিশিং তো অসাধারণ। তো এইখানে একটা জিনিস ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হলো যে এইটা মানে সিএফ পজিশনে আছে গোল পোচার হিসাবে। এইখানে আমি একটা বুঝি না, মানে ব্লিটজ কার্লিং এর ক্ষেত্রে সবচেয়ে বেস্ট একটা পজিশন থাকে আপনার এলডব্লিউ অর্থাৎ আরডব্লিউ। এইখানে আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই যে বেলের যে এই বিগ টাইম কার্ডটা ছিল, তো এই বিগ টাইম কার্ডটা ছিল মূলত আরডব্লিউ, তারা এটা দিছিল ফিনোমিনাল ফিনিশিং, বুঝতে পারছেন? আর বেলটা আছে এই মূলত সিএফ, এটা দিছে ব্লিটজ কালার, মানে উল্টা উল্টা, মানে কখন কি করতেছে কোনো আমি নিজে জানে না, বুঝতে পারছেন? তো সেই হিসাবে আমি একটা জিনিস বলতে পারি যে ব্লিটজ কালার কোনো কিছুর ক্ষেত্রে এই বেলটা আপনি নিতে পারেন, নিয়ে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই মনে হয় আমার ভালো পারফরমেন্স পাবে, কারণ যে সমস্ত স্ট্যাটস আমি দেখতেছি এইখানে, তো এইখানে স্ট্যাটস হিসাবে ভালো হওয়ার কথা। তো আমার ফ্রেন্ড একটা পাইছে মেবি ব্লিটজ কালার, তো বেল এর, তো আমি ওর মানে খেইলা আমি আপনাদের ফুলফিল ডিটেল একটা জানাবো। আর এটা আপনার নিঃসন্দেহে এই প্যাকটা নিতে পারেন, বেল সমস্যা নাই। এইখানে যেই যতটি প্লেয়ার দেওয়া আছে সবটি নেওয়ার মতো প্লেয়ার, কোনোটা অন নেওয়ার মতো প্লেয়ার নাই। তো আপনি ইজিলি বেল এখানে নিয়ে নিতে পারেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আপনার যদি ইচ্ছে, মানে আরেকটা কথা, আপনার পজিশন হিসেবে আপনি প্লেয়ারটা নিলে ভালো হয়। বেলের ব্লিটজ কালার আসে দেখে আপনি যে এড়ে নেবেন এরকম কোনো কথা না, আপনি পজিশনটা আগে চয়েস করেন, আপনি কোন পজিশনে প্লেয়ার থাকে এবং সেই হিসাবে আপনি প্লেয়ার নেন। আর সবচেয়ে সেই কথা যে বেলটা নিলে আপনি ঠকবেন না। তো ভাই আপনাদের ছোট ভাই মানে আমি কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা দেখেন ঠিক কিন্তু সাবস্ক্রাইব করেন না। এই 99% লোক আপনার ধরতে গেলে সাবস্ক্রাইব করেন না। ভাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব তো ফ্রি ভাই, কষ্ট করে করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।